এতদিন তোমরা জলপরীর কথা শুনেছো, কিন্তু জলপাঠার কথা কি কখনো শুনেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলপাঠা শোনোনি তো? দেখো, দেখাই তোমাদের একটু জলপাঠাকে। দেখেছো জলপাঠা? এ হচ্ছে এমন একজন জলপাঠা যার কিনা টিকটকে তো ছিলই আগে, ছেড়েই দাও, টিকটক বন্ধ হয়ে যাওয়ার পর এখন ইনস্টাগ্রামে নাকি মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স। ভাবা যায় এর কি না মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স? কে মানে কে কে একে ফলো করে? কে এ কি ছেলে নাকি মেয়ে? তা তো বোঝা বড় দায়। আমি তো কোনো সম্প্রদায়কে কিন্তু ছোট করছি না, কিন্তু এ তো নিজেকেই নিজেকে ছোট করে রেখে দিয়েছে রে ভাই। এর প্রত্যেকটা ভিডিও হচ্ছে চুপকানি চাপকানি, ঠিক আছে? চুপকানি চাপকানি মানে বুঝতে পারছো? যারা পারছো না দেখে আসতে পারো গিয়ে ওর পেজে চ্যানেলে, তো তাহলে তোমরা বুঝতে পেরে যাবে কীরকম চুপকানি চাপকানি ভিডিও দেওয়া আছে আর কি। আর এর ভিডিও দেখতে গেলে কিন্তু তোমাকে আঠারো বছরের ওপরে হতে হবে, মানে মোড অপশান নাকি অন করা আছে। ভাবতে পারছো কীরকম চুপকানি চাপকানি ভিডিও দিতে থাকে? মানে ভাবো, খালি ভাবো। আর এ নাকি রাখি সাওয়ান্ত নাকি একে লঞ্চ করেছে, কোনো মানে হয়? রাখি সাওয়ান্তের নাকি মেকআপ আর্টিস্ট, এর নাকি ওয়ান পয়েন্ট কত যেন মিলিয়ন নাকি ফ্যান ফলোয়ার্স। মানে আমি ভাবি কে একে পছন্দ করে রে ভাই এখনকার যুগে? মানে কে তো মানে ডিসাইড করে রে? এর নাকি আবার আর একটা কথা আমি জানতে পেরেছি, সব চলে, ছেলেও চলে মেয়েও চলে, বোথ। ওই জন্য একে বোঝা বড় দায়, ছেলে না মেয়ে বোঝা বড় দায়। খালি দেখো একবার, খালি দেখো কেমন করছে, খালি দেখো। দেখেছো এখন রাখি সাওয়ান্তের পর কাকে পটিয়েছে জানো? আরশি খানকে পটিয়েছে, আরশি খান। মানে দম আছে ব্যাটার, দম আছে। এতগুলোর সাথে এরকম এরকম ভিডিও করার পর, ছাড়ার পর, কি করার পর না করার পর এখন কিনা আরশি খানকে পটিয়েছে, আরশি খান। তাহলে যাক, এতদিন তোমরা অনেক জলপরীর কথা শুনেছো, কলিযুগের জল পাঠাকে একবার দেখে নাও। দেখে নিয়েছো জানি, অনেকেই দেখে নিয়েছো, যারা দেখোনি এখনও অবধি আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা এই জলপাঠাকে দেখে নাও আর কি। আর এই জলপাঠার কিন্তু বুকে দম আছে ভাই, আরশি খানকে পটিয়েছে, বুঝতে পারছো? রাখি সাওয়ান্তের মেকআপ আর্টিস্ট ছিল, মানে দম তো আছেই, তাই না? কিন্তু মানে এ ড্রেস আপ বলো, মানে এই বলো, কি করেছে ও মেয়েদের ক্রাশ ভগবান জানে। আমিও তো একটা মেয়ে রে ভাই, আমি তো কোনোদিনও কল্পনায়ও ভাবতে পারি না নাকি এ আমার ক্রাশ। তোমাদের কি ক্রাশ? হ্যাঁ, তোমাদেরও কি ক্রাশ? আবার এর নাকি দা ছেলেরাও চলে। আ তোমাদের ক্রাশ নাকি দাদা ভাইরা? কি অবস্থা, কি অবস্থা, কি যুগ চলে এসেছে আমাদের। আর এর নামটা কি জানো? আমার নিতে ইচ্ছে করছে না নামটা, এত জঘন্য নাম, নেবো না, জঘন্য নাম না, নামটা নেবই না আমি। ওই নামটা কি না আমার, তোমরা যারা জানো তারা তো জানোই, আমি বলবো না আর, থাক, আমি কষ্ট আর আমি বের করতে পারছি না। জলপাটাকে দেখে তোমরা তাহলে কেমন লাগলো আমাকে জানিও। দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা, চললাম বস।